ওই গত কয়েকদিন আগে এক ওয়াজের ভিতরে একটা ড্রোন ছাড়ছিল, ড্রোন ক্যামেরা আছে না ভাই? ওই যে ভাই, ওই যে ড্রোন ক্যামেরা গুলো আর কি। ড্রোন ছাড়ার পরে কি করছে না, এক মুরব্বী কি করছে জানেন? ড্রোন যখন উপরে উঠতেছে, দিনের বেলা মাহফিল তো, এই মুরব্বী কি করছে, হাতের মধ্যে লাঠিটা লইছে, লইয়া গেছে ড্রোনটার বাইরে বানতো। আমি বলছি, আও বাবা, এটা তো ড্রোন ক্যামেরা, ক্যামেরা কোনা, এটা ওইটা সংগ্রামের ইয়াডা। চিন্তা করছেন ব্যাপারটা? আগের মানুষ, ঠিক আছে তো? এরা কিন্তু আগের মানুষ, এই জন্য এক এক থিওরি এক এক রকমের বাবা, হিসাব মিলে কথা বলেন। আমার কথা পরিষ্কার। হায়ানা যারা, যারা লুচ্চা, ইজি ওয়ার্ড। আজকে থেকে আমার পোলাপান্ডি কই, আমার যুবকটি কই, দর্শকের বিরুদ্ধে অ্যাকশন চলবে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা বলো? রাজি আছেননি সবাই? এই রমজান মাসে আমরা সংশোধন হয়ে যাব ইনশাল্লাহ, বলেন না কেন? বিগত দিনে যে যাই করেছেন সব তওবা করব আজকে। আমরা আগামীর দিনে কখনো বিপথে যাব না ইনশাল্লাহ। কোনো মা বোনদেরকে ডিস্টার্ব করব না, আমাদের ছোট্ট খুকুমণিদেরকে আমরা ডিস্টার্ব করব না। চরিত্রকে ঠিক রাখতে হবে। এই রমজান আসছে আপনাকে আত্মশুদ্ধি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যা হবার হয়ে গেছে, আর যেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। হ্যাঁ, বুট খেলেন, মুড়ি খেলেন, জিলাপি খেলেন, আমিত্তি খেলেন, কত কিছু খেলেন, কোনো ধরনের ফতোয়া নাই। তাইলে আপনি কেন অনর্থক একটা ফতোয়া দিয়ে বিভাজন সৃষ্টি করলেন? ছোট্ট ছোট্ট ছেলেগুলো যখন হালুয়া দেখে তখন তারা বুঝতে পারে রাত্রটা ইবাদতের রাত, ঠিক না? আপনি যখন এই সমস্ত মুসলমানদের সংস্কৃতিকে দলিলের দোহাই দিয়ে দূরে সরাই দিয়েছেন, তখন এই পাড়ায় পাড়ায় যাত্রা আর নর্তকীদের আড্ডাখানা হয়ে গেছে। তুমি আসলাই কেন? হ্যাঁ, উল্টাপাল্টা কথা খালি, কি আশ্চর্য। হ্যাঁ, উল্টাপাল্টা। এই যুবক বাজান, আমার প্রতি কি আপনার বিরূপ? আমি একটু মনের মাধুরীতে মিশে মাঝে মাঝে কথা বলি। আমি যখন চেতনা নিয়ে কথা বলি, মানুষ খুব চেতনা পায়। আমি যখন কেঁদে কথা বলি, মানুষ কাঁদে। আমি একটু রিল্যাক্স মুড হয় মানুষকে একটু ইজি করার জন্য। এটা কি কোনো অন্যায়? একটা কথা কি শরীয়ত বহির্ভূত? যে কথাগুলো শরীয়তের বাহিরে যায় না, কোরআন সুন্নাহর বাহিরে যায় না, এটা যে কোনো কথাই হোক, এটা জায়েজ আছে। আল্লাহর হাবিব যখন ওয়াজ করতেন, মাঝে মাঝে কৌতুক বলতেন, সাহাবারা হাসতেন, ক্লান্তি দূর হয়ে যেত। আমি 2-2.5 ঘন্টা ওয়াজের ভিতরে 2-1 মিনিট কি গুলো কাইটা, আর ইউটিউবার গুলো খুব বেজাল, এরা খুব ব্যবসার ধান্দা এত মেতে উঠেছে, ওগুলো কেটে কেটে ছেড়ে দেয়। আর আমিও তাদেরকে মন্দ বলি না ভাই সাহেব, বুঝছেন নি? মন্দ বলি না কেন জানেন? আমার দু একটা কথা ছাইরা যদি কিছু টাকা পায়, একটা সংসার তো চলতেছে। আমি কে টাকা দিয়ে পারলাম হইলে আর দিতে পারলাম হইলে, এদের সংসারটা তো চলতেছে, 10-12 জন খাইতেছে।
এই ছেলে, এই। হ্যাঁ, উঠছে কেন? আরে ধরস না কেন লেগে? ওই দেখ। আরে বসো তুমি, তুমি ওঠো কেন? তোমার মতো ছেলে উঠতে কি দুনিয়া চলবে? এগুলো কি মানুষ নাকি? এডি গাছের তলে? ও আচ্ছা, আচ্ছা, হাত তোলেন না একটু দেখি না। হ্যাঁ, আপনারা সবাই একটু হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ করে দেই, আর একটু যাই। হ্যাঁ, আমার তো মাঝে অনেক কষ্ট লাগে। আজকে পীর সাহেব হুজুর এত বেশি খাওয়াইছে, লাস্টে বালিশ দিছি পিছন দিক দিয়ে। আর আমার আপনাদের এলাকার মানুষগুলো দেখে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন আমি হাজার জন্মের পরিচিত। আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আপনি দাগ নম্বরের মালিক, জাগার মালিক না আপনি। কে বলছে আপনি মাটির মালিক? পাগলে পাইছে। আপনি দাগ নম্বরের মালিক। কোন নম্বরের মালিক? দাগ নম্বরের মালিক, দাগ নম্বরের। আর সুইয়ের মাথা যেই জায়গায় পড়বে, ওই জায়গার মালিকও আপনি না। আর আপনি যে মালিক দাবি করেন, আপনি তো 20 হাত মাটির নিচে যাওয়ার পরে বলবেন যে পুষ্করিণীর পানি হয়ে গেছে, আর যাওয়ার দরকার নাই। অথচ নিচে বহুত নিয়ামত, উপরে যত নিয়ামত আছে, আল্লাহ পাক সবচাইতে বেশি নিয়ামত রাখছে মাটির নিচে।
পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন, পরের জায়গা আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি, তবু জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলায় মেলে না সই মালিক নয়। বলুন, পরের জায়গা, পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, ধরা ধামের মালিক কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? হাশরের ময়দান কায়েম হবে, ওই কঠিন মুসিবতে বান্দাগুলো বলবে, আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমাদেরকে দিলা জাহান্নামের পানি আর ওদেরকে দিলা হাউজে কাউসারের পানি, তার কারণটা কি? আল্লাহ বলবে, ও বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে একটা মাস দিয়েছি, ওই মাসের নাম রমজান। ওই রমজান মাসে তোমাদেরকে দিনের বেলা পানাহার করতে নিষেধ করছিলাম, তোমরা দুনিয়ার মধ্যে পানাহার করেছো, অশ্লীল আচরণে লিপ্ত হয়ে গেছো। আর আমার এই বান্দাগুলা সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, আমার বান্দাগুলো রমজান মাসে খায় নাই, আমার বান্দাগুলো রমজান মাসে আমি আল্লাহর ভয়ে পানাহার করে নাই, আমি আল্লাহ খাই না, আমার বান্দারাও দিনের বেলা কিছু অংশ না খায়া রয়েছে, আমি আল্লাহর প্রতি তাদের অভূতপূর্ব একটা ভালোবাসা প্রদর্শন করেছে। ও ফেরেশতারা শুনে, ও আমার বান্দারা, আমার বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট কইরা দিনের বেলা পানাহার থেকে মুক্ত রেখেছে, এই জন্য আমি আল্লাহ তাদের জন্য হাউজে কাউসারে পানি রেডি করেছি। এই পানিটা এমন একটা পানি যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না। এখন নবীর প্রশ্ন করি, নবী গো, ওই হাউজে কাউসারটা কোথায় হবে? আমার নবী, আপনার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আমাকে আল্লাহ যে হাউজে কাউসারটা দান করছে গো, ওই হাউজে কাউসারের উপরেই আমার আল্লাহ আমাকে মিম্বরটা দান করেছে। আকাশের মধ্যে যত তারকা আছে, কোটি গুণ বেশি তারকা সমান পাত্র আমার আল্লাহ হাউজের পাশে রাখবে। আমার উম্মতগুলো পানি নিয়ে নিয়ে তারা পান করবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, রমজান শুধুমাত্র একটা রোজা নয়, সেহরি খাইলেন ইফতার করলেন এটার নাম রোজা না। রোজা রাখলে হাতে রোজা আছে, পায়ে রোজা আছে, চোখে রোজা আছে, জবানে রোজা আছে, অন্তরে রোজা আছে। সবগুলো ঠিক রাখা যদি আপনি নামাজ পড়তে পারেন, আল্লাহর বিধানগুলো যদি মানতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 11 মাসের মধ্যে যে আমলনামা হবে এটা মিজানের পাল্লায় ওজন করা হবে। আর রমজান মাসে যেই রোজার সওয়াব হবে গো, আমি আল্লাহ মিজানের পাল্লায় টানাবো না। এই রোজার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়ে আমার বান্দারে দান করব। আর জোরে জোরে বলে না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি অনুরোধ করে বলে দিয়ে যাব, এই রমজান মাসটা এমন একটা মাস যে এই মাসের মধ্যে ইফতার করলে যেমন সওয়াব, শেষ দিকে 10 দিন এতেকাফ আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা এতেকাফ করবা,
আমি কয়েকদিন আগে, কয়েক বছর আগে এক মুরব্বীরে বলছিলাম, বাজান, আপনার ছেলেগুলা বিদেশ থাকে, মেহেরবানি করে আপনি 10 দিন এতেকাফ করেন। আরে বাবা, জীবনে বহুত কামাইছেন, বহুত খাইছেন, এবার মরার আগে মইরা লন। আবার আমারে জিগায়, হুজুর, এটা আবার কেমন কথা? মরার আগে আবার মরা কি? আমি বলছি, মরার আগে মরা হলো 10 দিন এতেকাফে চলে যাও, এখানে পরিবার পরিজন কাছে আসবে না, সন্তান কথা বলবে না, বাজারের মধ্যে যাওয়া হবে না, বিনা কারণে কথা বলা হবে না। এটার নাম হলো মরার আগে মরা। এই মরার আগে যদি মরতে পারেন, আমার নবী আপনার নবী বলেন, যারা রমজানের শেষ 10 দিন মসজিদের মধ্যে এতেকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবে। আমি যখন বললাম, বাবা, আপনি এতেকাফ করেন, সে আমারে কি বলছে জানেননি? সে আমারে কয়, আমার গরু আছে, সকালবেলা দুধ দুহন করে বাজার করা লাগে। তখন তো আমার মুখটা চুলকানো শুরু হইল। আমি তারে বললাম, বাজান, আপনার গরু তো আপনি একটা বছর রাখলেন, 10টা দিন না হয় আরেকজনে রাখবে। সে আমার উত্তর দেয়, হুজুর, আরেকজনে পারে না, গরুটা আমার ছাড়া মানে না, গরুটা আমার ছাড়া মানে না। এবার আমি এখন দেখলাম যে আর বাংলা ওয়াজ চলবে না, এবার একটা আধ্যাত্মিক ওয়াজ মাইরা দিয়া তারে মসজিদে পাঠাইয়া দিলাম। কি বললাম জানেননি? আমি বললাম, বাবা, আপনার গরুটা আপনারে ছাড়া মানে না, গরুর দুধ দহন কইরা বাজার না করলে সংসার চলে না, অথচ আপনার তিনটা সন্তান বাহিরে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি যদি এই মুহূর্তে মারা যান, আপনি কি মনে করেন গরুটা গোয়াল ঘরে 10 দিন বান্ধা থাকবে? কয় না। তার মানে বোঝা গেল, একটা মানুষ যখন সংসার থেকে বিদায় হইয়া যায়, তার জন্য গরু ঘাস খাওয়ানো বন্ধ থাকে না, গরুর দুধ দোহানো বন্ধ থাকে না, দুধ বিক্রি করা বন্ধ থাকে না। আপনি মারা গেলে গরুটা রাখবে কে? তখন দেখলাম মুরব্বীর চোখের পানি ছল ছল করতেছে। কয়, হুজুর, আমি তো এমন ভাবে চিন্তা করি নাই। তখন আমি বললাম, শরীয়তের বাইরে আধ্যাত্মিক একটা চিন্তা আছে, আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। এই চিন্তা যদি না করেন, তাইলে আপনি রবকে কেমনে রাজি করবেন? এই দুনিয়ার মধ্যে থাইকা যদি আল্লাহকে রাজি করতে না পারেন, কবর দেশে গেলে আপনার উপায় থাকবে না। কারণ আমার নবী, আপনার নবী সুন্দর করে বলে দিয়েছেন যে যারা রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবে। আর যুবক ভাইয়েরা আমার, অনেক যুবকরা ইফতার করে, অনেক যুবকরা সেহরি খায়, মা ইফতার করে কিনা খবর নেয় না। যেই মাটা চুলার পরে 3 ঘন্টা ধরে ইফতার বানাইছে, ইফতার করার সময় সেই মা ইফতার রাখছে কিনা খবর নেয় না। যেই স্ত্রীটা 3 ঘন্টা পর্যন্ত
ইফতারটা বানায়া রেডি করে দিল, সেই স্ত্রীটা ইফতার করছে কিনা এই খবরটা স্বামীও নেয় না। খবরদার, খবরদার, আজকে থেকে ওয়াদা হবে, আমরা ইফতার আলাদা আলাদা প্লেটে হবে না, আমরা একসাথে বসে ইফতার করব, একসাথে মাইখা ইফতার করব। যে এই মানুষটা ইফতারটা রান্না করছে, এই মানুষটা যদি আপনার মা হয়, আপনি মার ছাড়া কেমনে ইফতারটা করবেন? আমার জীবনে আমি ভাই, এ ভাইজান আমার, আমার জীবনে যত জীবনে রাতের বেলা ঘুমাইছি রমজান মাসে, আল্লাহর কসম করে বলি, কোরআন হাতে নিয়ে বলি, যদিও ধরাটা আপনারা কেমন ভাবে নিবেন জানি না, আমার জীবনে আমি মোবাইলের অ্যালার্ম দেই নাই, সেহরির টাইমে আমি ঘুম ভাঙবে, আমি সব সময় ঘুমাইয়া গেছি, নিশ্চিন্তা ঘুমাইয়া গেছি। আমার বিশ্বাস ছিল আমার এমন একটা অ্যালার্ম আছে, এমন একটা রিংটোন আছে, এই রিংটোনটা সময় মতো আমার কানে বাজবে। এই রিংটোনটা ছিল আমার মা দুঃখিনীর মধু মাখা ডাক। কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাসটা আসে, অনেক মানুষ ওই ডাক আর কানে বাসে না, ওই ডাক আর শোনে না। ইফতারের সময় মার চেহারা আর মিলে না, সেহরির টাইমে মার মধুমাখা ডাক আর মিলে না। এই জন্য যুবক, যাদের মা আছে এরা বড় সৌভাগ্যবান, যাদের মা কবরে এদের সেহরি ভাল লাগে না, এদের ইফতার ভাল লাগে না। গত 3-4 বছর আগে দেখলাম ব্রিজের গোড়ার মধ্যে আমি যেই ঈদগায় নামাজ পড়াই, আমাদের গ্রামের কেন্দ্রীয় একটা ঈদগায়, সেখানে আমি নামাজ পড়াই। আমি দেখলাম একটা ছেলে হঠাৎ করে নতুন জামা পইরা চোখের পানি ফালাইয়া কান্দে। আমি জিগাইলাম, দোস্ত, আজকে ঈদের দিন তুমি কেন কান্দো? আমারে ডাক দিয়ে কয়, হুজুর, আমি নতুন জামা পরছি, বেশ সুন্দর লাগতেছে, কুরবানির গোশত কিছুক্ষণ পরে জবাই কইরা গোশত বানামো, বড় ভাল লাগবে। কিন্তু গত ঈদের দিন আমার আম্মাকে সালাম কইরা আমি ঈদগার মধ্যে আইছিলাম, এইবার ঈদের দিন আইছে, আমার আম্মা কবরে শুয়ে গেছে, আমার নতুন জামা ভাল লাগে না, আমার গরু ভাল লাগে না, কুরবানিটা কেমন অশান্তি অশান্তি লাগে, আমার শান্তি লাগে না। এ যুবক, আমি অধম আমার বাপরে হারাইছি। পীর সাব হুজুর বারবার দুইটা পোলারে আমার ডাইনে বসায়, বামে বসায়, বারবার মনে হয় পাঁচ ছয়বার বলছে, "আমার ছেলে, আমার ছেলে।" সন্তান নিয়ে বাবার স্বপ্নটা অনেক বড় থাকে। এই বাপটা যার কবরে, রমজানের ইফতার তার ভাল লাগে না, মাটা যার কবরে, তার সেহরি ভাল লাগে না। আমার নবী, আপনার নবী ডাক দিয়া কয়, উম্মত, মা বাপ তোর জান্নাত, মা বাপ তোর জাহান্নাম। মা বাপরে রাজি না করলে জীবন ধ্বংস হয়ে যাবে, মা বাপরে রাজি করলে আমার আল্লাহ ওকে হয়ে যাবে। আমার রসুল একদিন মিম্বারের মধ্যে বসার পরে বারবার বললেন, "আমিন, আমিন।" সাহাবায়ে কেরাম বললেন, "নবী গো, কেন বললেন আমিন?"